তোমাদের জন্য আজকে এই অবস্থা হয়ে গেছে। আজকে বাজে অবস্থা হয়েছে।
ময়নাগুড়িতে লাগামছাড়া সবজির দাম অভিযানে নেমে হাতে নাতে ধরা পড়ল ব্যবসায়ী। ময়নাগুড়ি বাজারে লাগামছাড়া সবজির দামে সাধারণ মানুষের নাভিশ্বাস। অভিযোগ, বিভিন্ন সবজি বিশেষ করে বেগুন অস্বাভাবিক দামে বিক্রি করা হচ্ছে। বেগুনের কেজি দাম একশো টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে বলে মঙ্গলবার সকালে অভিযোগ ওঠে ক্রেতাদের একাংশের। এই পরিস্থিতিতে ময়নাগুড়ি নতুন বাজারে নজরদারি ও অভিযানে নামে প্রশাসন। ময়নাগুড়ি জয়েন্ট বিডিও সোনাম শেরপা সহ বিভিন্ন প্রশাসনিক আধিকারিক এবং পুলিশ কর্মীরা বাজার পরিদর্শনে যান। সেখানেই এক সবজি বিক্রেতাকে অতিরিক্ত দামে বেগুন বিক্রি করতে দেখে হাতে নাতে পাকড়াও করেন আধিকারিকেরা। অভিযুক্ত ব্যবসায়ী প্রথমে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও প্রমাণ সামনে আসতেই হাত জোড় করে ক্ষমা চান তিনি। প্রশাসনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, যে সমস্ত ব্যবসায়ী বেশি দামে সবজি বিক্রি করে সাধারণ মানুষকে ঠকানোর চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসনের হঠাৎ এই অভিযানে বাজারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বহু ব্যবসায়ী তড়িঘড়ি তাদের দামে তালিকা ঠিকঠাক করতে দেখা যায়। সাধারণ মানুষের স্বস্তি। অবশেষে লাগাম ছাড়া দামের বিরুদ্ধে কঠোর হলো প্রশাসন।
তুমি পার কেজিতে তুমি কুড়ি ত্রিশ টাকা করে লাভ রাখছো, এটা কি করছো তোমরা? তোমাদের জন্য আজকে এই অবস্থা হয়ে গেছে। এই তোমাদের তোমাদের মতো মানুষদের জন্য সাধারণ পাবলিক ভোগে। আমরা বাজারে এসে না অবাক হয়ে যাই, এত দাম কি করে বাড়ে? দিনে দিনে কুড়ি ত্রিশ টাকা করে পার কেজিতে দাম নিচ্ছ মানে কি গলা কাটা নাম কি? তোমার নাম কি বলো? না, তুমি নাম শোনো শোনো, তুমি যদি নাম না বলো তোমার নাম
আজকে আমার সকালে খবর পেয়েছি কি এভাবে মার্কেটে অনেক ভেজিটেবল রেটসগুলো অনেক হাই হয়েছিল। তো as per instruction of B D O sir, আমি এস জয়েন্ট বিডিও, তারপর আমার সঙ্গে আমার আইডিও সাহেব আছেন, তারপর থানা থেকে আমার অফিসিয়ালস, পুলিশ অফিসিয়ালস আছেন, সঙ্গে এডি ডিপার্টমেন্ট থেকে বি আমার অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসার্স আর ওনার টিম, পুরা টিমই ছিলেন। তো আমার আজকে এখানে যে মেন মার্কেট আছে, এখানে নতুন বাজার মার্কেট, আর আজকে দিন जो কি টিউসডে এখানে হাট বসে, তো ওখানে আমার সবই বড় বড় যত দোকানগুলো ছিল ওখানে এক্সপ্লোর করে আমার রেটটা দেখেছিলাম। আর কিছু কিছু জায়গা ঠিকই ছিল, কিছু কিছু জায়গা দেখা গেছে কি রেটটা কিছু কিছু ছিল। তারপর কলিফ্লাওয়ারগুলো ইয়ে রেটটা একটু বেশি হাই ছিল, তো ওনাকে আমার একটু ভালো করে বলে দিয়েছিলাম, একটা ওয়ার্নিং হিসাবে বলা আছে। আর ওনার কন্ট্যাক্ট নাম্বারগুলো भी নোট করা আছে কি আগার এই রেটগুলো ওনার গভর্নমেন্ট রেট মধ্যে না রাখে ইয়া বেশি করে দিয়ে, তখন ওনার আগেন্স্টে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, I S I এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।